আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি একটি ঝটপট বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আমরা বিকালবেলায় কম বেশি অনেক ধরনের নাস্তা খেয়ে থাকি, কিন্তু আজকে একটা মুড়ি মাখা করে দেখাবো যেটা খেতে কিন্তু অসম্ভব মজা, চটজলদি তৈরি করে ফেলা যায়। আর বিকালে যদি এটা হয় তাহলে তো কোনো কথাই নেই। বৃষ্টির দিনেও এভাবে মাখা করে খেতে খুব ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটি বাটিতে শসা নিয়ে নিয়েছি 3/4 কাপ। এরপর দিয়ে দিচ্ছি গাজর 1/4 কাপ। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এরপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ। দেওয়ার পর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, মানে যতটুকু ঝাল খেতে চান ততটুকু দিবেন। এরপর দিব আসল উপাদান চানাচুর। চানাচুরটা আপনারা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। এরপর দিয়ে দিব মুড়ি। মুড়িও আমি অনেকগুলোই দিয়েছি, প্রায় 3/4 কাপের থেকেও বেশি, 1 কাপের মতো। এরপর দিয়ে দিব অল্প একটু চাট মশলা, আপনারা যে কোনো চাট মশলা ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে কিন্তু ভাই এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। এই মুড়ি মাখাটা এত মজা হয় লেবু দিলে। এরপর আরেকটি আসল উপাদান হচ্ছে সরিষার তেল। সরিষার তেল মুড়ি মাখার মধ্যে সরিষার তেল না হলে কি হয়? আর এই সরিষার তেল দিয়ে মাখালে যে মজা হয়। আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি। এরপর আমি ভালো করে মাখিয়ে নিব। তো আমার বাটিটা ছোট হয়ে যাচ্ছিল, যার জন্য আমি একটি বড় বাটিতে সবটা নিয়ে নিয়েছি। নিয়ে হাত দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন, তবে এইসব জিনিস কিন্তু হাত দিয়ে মাখলেই বেশি মজা লাগে, আমার যেটা ধারণা। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মেখে দিতে পারেন। বিকালে চটপট নাস্তায় বা কখনো বৃষ্টির দিনে এরকম একটা ঝালমুড়ি মাখা খেতে কার না ভালো লাগে। চলুন আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত। আপনারা কে কীভাবে তৈরি করেন তা কমেন্ট করে জানান। আর আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন যে কতটা মজা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত।